দোকানের জন্য তো সব কিছু নিয়ে বেরিয়েছি, দোকানে যাব। আর দোকানে যাওয়ার সময় তো আমাদের বাজারটা সামনেই পড়ে। আর বাজারে যখন দেখলাম শীতকালের এত সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি উঠেছে, তো সেটা না নিয়ে আর পারলাম না। তো ভাবলাম আগে বাজার করে নিই, বাজার করে ঘরে রেখে আসি, তারপরে দোকান যাব। তো সবজিগুলো এখনও তোমাদের দেখালাম না, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি কিন্তু দোকানে বেরিয়েই গেছিলাম, যে দোকানে যাওয়ার জন্য সব কিছু নিয়ে আর বেরিয়ে গেছি। তারপর বাজার করলাম, বাজার করে নিয়ে আবার ঘরে এলাম। তো বাজারগুলো এখন রেখেছি, তোমাদের এসে দেখাবো যে আমি কী কী বাজার করলাম। তো এখন চলে যাই দোকানে, তো দোকানে গিয়ে আবার দেখা হবে, ঠিক আছে? যাই দোকানে চলে যাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শুক্রবার। কাল থেকে তো দোকানে আসা শুরু করেছি, আর কালকে তোমাদের সঙ্গে সারাদিনের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, শুধু একটা কমেন্টের ভিডিও শেয়ার করেছিলাম। কালকে যখন দোকানে আসি আর কালকের ভিডিওটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে দেখাতে পারতাম। এক মাস দোকানে না আসলে দোকানের চারদিক আর দোকানের অবস্থা কী হয়। তো কাল তো পরিষ্কার করেছি করেছি, আজকেও পরিষ্কার করতে হচ্ছে। বেশি বেশি জল দিয়ে পুরো দোকানটা পরিষ্কার করলাম, যেখানে গ্যাস ওভেনটা রাখা হয় সেই জায়গাটা পরিষ্কার করলাম। তারপরে এতদিন দোকানে আসেনি, দোকানে অনেক জায়গায় একটু ক্ষতিও হয়ে গেছে, দোকানের চালাটা অনেকটা হেলে পড়েছে। তারপরে কদিন আগেই কালী পুজো গেল, তার জন্য না অন্য কারণে আমি ঠিক জানি না, কারণ উপরের যে মানে চালাটা আছে, মানে চালটা, দোকানের চালের মধ্যে প্লাস্টিকটা অনেকটা জায়গায় পুরো অনেকটা ছিঁড়ে গেছে। এবার কিভাবে ছিঁড়েছে বুঝতে পারছি না, কেউ ইচ্ছা করে নাকি বাজি পড়ে না কীভাবে হয়েছে জানি না। বৃষ্টি পড়লেই ওখান থেকে পুরো ঝরঝর করে জল পড়ছে। তো ওই জায়গাটাও পরিষ্কার করতেই হবে, পরিষ্কার বলছি ওই জায়গাটা ঠিক করতে হবে। ঠিক না করতে হল করলে এখন যা সময়, যখন তখন বৃষ্টি হচ্ছে, মানে এই সময় তো ঠান্ডা পড়ে যাওয়ার কথা, হালকা হালকা করে ঠান্ডা পড়ে যাওয়ারই কথা, কিন্তু বৃষ্টি তো হচ্ছেই। আর যদি ঠিক না করি পুরো ওখান থেকে অনেকটা করে জল পড়ছে। আর চারদিকের অবস্থা খুব অবস্থা খারাপ ছিল, মানে আশেপাশে প্রায় দোকানই বন্ধ, কারণ এই সময় খুব একটা বাজার থাকে না চারদিকে, সবাই যে যার মতন বাড়িতে থাকে ছুটির সময়। তো স্কুল তো খুলেই গেছে আর সবার অফিস কাচারিও খুলে গেছে। তো ওই জন্য আমিও চলে আসলাম একটু দোকানে, যদি বিক্রি বাট্টা হয়। ছেলেরও স্কুল খুলে গেছে, ছেলেও চলে যায় সকাল সাতটার সময়। তাই ভাবলাম আমিও ঘরে থেকে কী করব, আমিও চলে আসি দোকানে। হাফবেলা হোক বা সারাদিন, ভাবছি একবার করে দোকানে আসতেই হবে। দোকানে আসলে তাহলে এগুলো চোখে পড়বে আর দোকানটা ঠিক করারও মনে থাকবে। যখন চারদিকে বৃষ্টি হয়ে দোকানে জল ঢুকে গেছিলো আর দোকানের নিচটা পুরো ভেঙে গেছিলো, তখন কিন্তু মানে দোকানটার চালটা ঠিকই ছিল। এখন যে কি হলো, চালটার চারদিকে ছিঁড়ে তারপরে ব্যানারগুলো ভেঙে একদম কীভাবে যে হলো বুঝতে পারলাম না। তো ওইগুলো ঠিক তো করতেই হবে। তারপরে আমার পুরো দোকানটা যে কারণে বেঁচে গেছিলো বন্যার সময়, মানে জলের সময় যখন জল হয়েছিল, চেনটা মোটা একটা চেন ছিল রেলিংয়ের সঙ্গে বাঁধা, তোমাদেরকে বলেছিলাম মনে হয় আগেও ভিডিওতে, সেই চেনটাও দেখছি মাঝখান থেকে পুরো কেটে দিয়েছে। এবার কীভাবে কাটলো অত মোটা চেন, মানে দোকানটার আর কোনো সাপোর্ট নেই, ওটা পুরোপুরি ঠিক করতে হবে। তো ঠিক তো করতেই হবে। আর এখন আমি কি করব, অনেকক্ষণ বসে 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 ভাবছিলাম, তো ভাবলাম একটু নেল পলিশ পরি। দোকানের ভিতরে রাখাই থাকে একটা নেল পলিশ, তারপর একটা রিমুভার, তো ওটা ছিল, ওটা দিয়ে একটু নেল পলিশ পরছিলাম, নখটা সেভ করে নিচ্ছিলাম আর কি, মানে অবসর সময় চারদিকটা ফাঁকা, কাস্টমার নেই, তাই বসে বসে একটু নেল পলিশই পরে নিলাম। প্রথমে রিমুভার দিয়ে ভালোভাবে নখগুলো পরিষ্কার করে নিলাম। নেলের মধ্যে হালকা হালকা নেল পলিশ লাগানো ছিল, তো এগুলো পরিষ্কার করে নিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে তারপরে নেল পলিশগুলো পরে নিচ্ছি। দুই হাতে পরে নিয়েছি, নখগুলো সুন্দর করে সেভ করে নিয়ে। আর লাল কালারটা না আমার বেশ ভালো লাগে, আমি বেশিরভাগ সময় লাল কালার নেল পলিশ পরি। আমাকে অনেকে বলে তুই কি অন্য কালার চোখে দেখতে পাস না, শুধু লাল কালারটাই তোর পছন্দ, তোর কি অন্য কালার মানে মানে পাস না দোকানে গেলে? আমি সত্যি বলছি লাল কালারটাই আমার চোখে পড়ে। তো দোকানটা কোনো রকমের ঢাকা দিয়ে চলে এলাম ছেলেকে নিয়ে আসতে। তো ছেলে এই দেখো পেছনে আসছে, ব্যাগটা ওর হাতে ধরিয়ে দিয়েছি যে আজকে তুই ব্যাগটা নিয়ে যাবি। আজকে তোমাদের দেখাই আমাদের পুরো বস্তি বাড়ি মিলিয়ে কটা জগদ্ধাত্রী পুজো হয়েছে আর প্যান্ডেল হয়েছে। পাড়া বললে ভুল হবে, তাই তোমাদের বস্তি বাড়ি বললাম। যেটা প্রথমে দেখালাম ওটা হলো একদম আমাদের গেটের সামনে, আর এই ঠাকুরটা হলো আমার আমার মায়ের বাড়ির প্রায় কাছাকাছি। এটা হলো আমার বাড়ির দিকে যেতে। আর আরেকটা প্যান্ডেল হয়েছে যেটা একদম ঘরের কাছে, আমার একদম ঘরের কাছে। এই দেখো, এই যে এইটার মন্দির, এখানে অনেক পুজো হয়। এই যে ছেলে যাচ্ছে দেখতে পাচ্ছ, আর একটু গেলেই আমার ঘর। তো এখন ঘরে যাওয়া যাক।
দোকান থেকে ছেলেকে নিয়ে ঘরে চলে এসেছি। আর সকালবেলা তো দোকানে যখন যাচ্ছিলাম তখন একেবারে বাজার করে ঘরে রেখে তারপরে আবার দোকানে গেছি। তো তখন তো দেখাইনি কি কি বাজার করে এনেছি, তো তোমাদেরকে দেখাই আজকে কি কি বাজার করলাম। বাজারগুলো কিন্তু পুরো ফ্রেশ, টাটকা টাটকা একদম। তো ওর মধ্যেই কিছু রান্না করবো আজকে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই যে আজকে কি কি রান্না মানে সবজি নিয়ে এসেছি, তো দেখাই চলো। টমেটো নিয়েছি এক কিলো, ধনেপাতা নিয়েছি, এই দেখো দশ টাকার মতন ধনেপাতা নিয়েছি, এক কিলো টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি মূলো। এই মূলোটা নিয়েছে কুড়ি টাকা।
পাতা শুদ্ধ নিয়েছি মূলো, আর তার সাথে এই যে পালং শাক নিয়েছি, এক আটি নিয়েছে কুড়ি টাকা, এটাও নিয়েছে কুড়ি টাকা। একটু বেগুন কড়াইশুঁটি থাকলে যা লাগতো না, সিম কড়াইশুঁটি বেগুন দিয়ে পুঁই, এই পুঁই শাক বলছি, পালং শাক কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু কিছুই নেই, শুধু পালং শাকটাই নিয়ে চলে এসেছি। তাড়াহুড়োর মধ্যে তো অত মাথায় ছিল না। বেগুন থাকলেও হয়ে যেত, আলু বেগুন দিয়ে করতাম, ভালো লাগতো বেশ। আর এখানে নিয়েছি এই যে ফুলকপি, এই যে ফুলকপি নিয়েছি, ঝিঙে নিয়েছি, ঝিঙে হাফ কিলো নিয়েছি, পঁচিশ টাকা নিয়েছে। আর আদা নিয়েছি পনেরো টাকার মতো। তো আদাটা বেটে রেখে দেবো, আর আদাটা একদমই নেই বাটা। এই হলো আজকে সবজি। অনেক দিন পর বাজার করে নিয়ে এলাম ঘরে। কি করব এবার ভাবতে হবে যে কি করব কি করব। ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেনে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর ওখানে ডালটা গরম হচ্ছে, কালকের ডাল ছিল, ওটা গরম হচ্ছে। এখন আমি ভাবি কিছুক্ষণ বসে বসে কি রান্না করব কি রান্না করব। তারপরে অনেকক্ষণ ভাবার পরে মূলোটা আগে কেটে নিয়েছি, মূলো ভাজা করব তার জন্য। আর মূলোর সঙ্গে যে মানে পাতাগুলো ছিল, শাকগুলো, ওইগুলো কিন্তু আমি সব ফেলিনি, যেগুলো একদম ভালো না, হলুদ পাতা, সেগুলো ফেলে দিয়েছি। আর কিছু কিছু পাতা এই দেখো বেছে রেখেছি। মূলোর সঙ্গে শাকের মতন কেটে একসাথে ভাজবো, মূলো আর মূলো শাকের শাকটা একসাথে ভাজবো। তো কিছু কিছু পাতা তো বেছে নিয়েছি, কিন্তু এর থেকেও এই যে ডাঁটিগুলো, এই ডাঁটিগুলো সব ফেলে দেবো। ফেলে দিয়ে শুধু এই পাতাগুলো রাখবো। তো এগুলো বেছে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাই কিভাবে মানে কোন পাতাটুকু রাখলাম আর কোনগুলো ফেলে দিলাম, ঠিক আছে? এই পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আর এই হলো ডাঁটি, এগুলো সব ফেলে দেবো, এগুলো কিন্তু দেবো না। এই যে ফেলে দিলাম। আর এইগুলো ভালোভাবে একদম কুচি কুচি করে কেটে নেবো। বটি দিয়ে আমি কাটবো না, আমি একটু ছুরি দিয়ে কাটবো, মানে ছুরি দিয়ে মানে আমার একটু সুবিধা হবে, তাই ছুরি দিয়ে ভালো করে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নেবো। আর একসাথে মূলোর সাথে ভাজবো, দারুণ লাগবে খেতে, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে। তো এগুলো কেটে নিই, কেটে নেওয়ার পর আবার দেখাচ্ছি। ছুরি দিয়ে কেটে নিলাম, তোমরা কিন্তু বটিতেও কাটতে পারো, আমার একটু সুবিধা হলো ছুরিতে কাটতে, তাই ছুরিতে কাটলাম আর কি। এই দেখো, আর এই পাতাগুলো কিন্তু প্রত্যেকটা পাতা পরিষ্কার ছিল আর কচি পাতা ছিল, বেশিরভাগ পাতাটাই ফেলে দিয়েছি। এবার ধুয়ে এগুলো ভাজা বসিয়ে দেবো।
মূলো শাক বসাবো, ওই জন্য তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই দেখো সর্ষে দেবো, কিন্তু সর্ষেগুলো তেলের মধ্যে দিয়ে আর হাতা দিয়ে একটু ভেঙে নেব, তা না হলে ভালো লাগবে না। তো এই দেখো সর্ষেটা দিলাম, দেওয়ার পরে এই যে হাতা দিয়ে এমনিভাবে ভেঙে নিতে হবে। তারপরে এই যে মূলো শাকগুলো, মূলো আর মূলো শাক দিলাম। একদিকে কাটাকুটি করছি আর একদিকে রান্না করছি। অন্যান্য সময় তাও তো কাটাকুটি করে নিয়ে একবারে জোগাড় করে নিয়ে তারপর রান্না করি, কিন্তু আজকে সময় নেই, তার জন্য একদিকে কাটাকুটি করছি একদিকে রান্না বসাচ্ছি। ভাতটা প্রায় হয়ে গেছে, মূলো ভাজা হয়ে গেছে, তো এটা তুলে নিলাম। পাতাগুলো কিন্তু বেশি বোঝাই যাচ্ছে না, তার জন্য খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। মানে পাতা যে অনেক হয়ে গেছে, মূলোটা অনেক কম কম, তেমন কিন্তু না, বেশ ভালো লাগবে এটা খেতে। সবসময় তো এগুলো খাওয়া হয় না, এই শীতকালে কয়েকবার, একদম গোনাগুনতি খুব বেশি হলে তিন থেকে চারবার, এর থেকে বেশি খাওয়া হয় না, কিন্তু খাওয়া ভালো এই জিনিসটা। তো একরকম রান্না হয়ে গেছে, ডাল আছে এই যে, আর ফুলকপি আলু কেটে নিয়েছি, এই তরকারি হবে। আর হ্যাঁ, এই যে আদাটা বেটে নেব, বেটে নিলে বেশ অনেক দিন চলে যাবে। তো বেটে নিয়ে আদাটা, তারপরে ফুলকপি আলুর তরকারিটা করে নেবো। আর এদিকে ফ্যান ঝরছে, এই দেখো। এইগুলো আর পরিষ্কার করবো না, এগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো, থাক একেবারে। এই যে এই দুটো ফুলকপি আলুগুলো ভেজে নিয়েছি, আর কড়াতে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে ফুলকপি দিয়ে আর করে নেবো রান্নাটা। এখানে তো ফুলকপি আলুর তরকারি হচ্ছে, আর এই তরকারিটা করতে করতেই একবারে বাসনগুলো মেজে নেব, যে বাসন পড়েছে, আর এটা একেবারে ডাস্টবিনে ফেলে দেবো। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর জন্য মালসায় করে ভোগ দিয়েছিল কালকে, আজকেও দেবে কালও দেবে। এর মধ্যে সবজিগুলো রেখেছি, একেবারে প্লাস্টিকে ফেলে দেবো। ফুলকপি আলুর তরকারি কিন্তু হয়েই গেছে, আর একটুখানি ঝোলটা মরলেই আর একটুখানি ঝোলটা কমে গেলেই নামিয়ে দেবো। আর এদিকে বাসনও মাজা হয়ে গেছে। এই কড়াটা এখনও মাজিনি, মাজবো। এই কড়াটা আর এই কড়াটা একসঙ্গে দুটোকে সময় দিয়ে আর ভালোভাবে চকচক করে মাজবো এই দুটোকে। এমনি বাসনগুলো মেজে নিয়েছি, কড়াটা রেখেছি কারণ সময় লাগবে মাজতে। দুটো কড়া সাবান দিয়ে, জালি দিয়ে আর যা যা পারবো হাতের সামনে সব কিছু দিয়ে মাজবো ভালোভাবে। কদিন আগে এই কড়াটা একটু পুড়ে গেছে অনেকটা, একটা কিছু ভাজা করতে গিয়ে।
দুপুরবেলা রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া সেরে চারটের সময় চলে এলাম দোকানে। দোকানে এসেও তোমাদের সঙ্গে একটু কিছু কথা বলছিলাম ঠিকই, কিন্তু পেছনে এত গাড়ির আওয়াজ সেটা একদমই শোনা যাচ্ছে না। তো সেটা বন্ধ করে আমি আমার মতনভাবে আলাদাভাবে আবার ভয়েস দিলাম। তো এখন আমি চলে যাব ঘরে, অনেকটাই রাত হয়ে গেছে। ঘরে যাবার আগে তো দোকানটা ভালো করে গুছিয়ে নেব, ও তার আগে বাসনগুলো মেজে নেব, তারপর দোকানটা গোছাবো, গুছিয়ে চলে যাব ঘরে আমি। দোকান থেকে তো চলে এসেছি, একেবারে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে উপরে চলে এলাম। এখন দেবো সন্ধে। সন্ধ্যের টাইম কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু আজ আর কাল বাকি আছে প্রদীপ দেখানোর দিন। আর দোকান তো আজকে সারাদিন ছিলাম, আর কাল কিন্তু আমি হাফ বেলা দোকানদারি করেছিলাম। তো এখন আমি সন্ধে দিয়ে দিই, তারপর চলে যাব নিচে। কাল তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো ছিল, আর কালকে পুজোর দিনই সবাইকে ভোগ প্রসাদ দিয়েছিল মালসায় করে খিচুড়ি। তো আরও দুটো দিন দেয়, তো আরও দুটো দিন একটু অন্যরকমই খাবার থাকে। সেটা থাকে আজকে যেমন দিয়েছে পোলাও, তার সাথে আলুর দম, আর তার সাথে ছিল চিকেন। আরও একটা দিন দেবে, মানে মোট তিন দিন। বৃহস্পতিবার পুজো ছিল ওই দিনকার প্রসাদ, আর শুক্রবার আর শনিবার। তো আজকে এই দেখো পোলাও দিয়েছে, আর দুটোতেই ভেবেছিলাম আমি প্রথমে আলুর দম, কিন্তু দেখলাম খুলে একটাতে চিকেন আর একটাতে আলুর দম ছিল। জগদ্ধাত্রী পুজোয় এই তিনটে দিন প্রত্যেক বছর খাবার দেয়। প্রথম দিন তো ভোগ প্রসাদ দিয়েই দেয়, তারপরে দুটো দিন একটু অন্যরকম খাবার থাকে, প্রচুর মানুষকে দেয়। তো কালকেও দেবে, দেখি দেখা যাক কি দেয়। আমি তো খাবো না, আমার বরমশাই, ছেলে, শাশুড়িমা ওনারাই খাবে। আর এই ছিল কালকের খিচুড়ি ভোগ প্রসাদ। কালকের প্রসাদ খেয়েছিলাম, একটু ভিডিও করে রেখেছিলাম, কিন্তু কালকে তো সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকের ভিডিওর মধ্যে একটু শেয়ার করে নিই। তো কালকের প্রসাদ খেয়েছিলাম, এত ভালো ছিল, এত সুন্দর ছিল খিচুড়ি প্রসাদটা। এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রির, টাটা বন্ধুরা, কালকে আবার দেখা হবে।